শুক্রবার সাড়ম্বরে পালিত হলো সপ্তমতম ডুকিভিটা পালপাড়া জগন্নাথের রথযাত্রা। করণদিঘি ব্লকের ডুকিভিটা পালপাড়া থেকে শুরু হয় শ্রী শ্রী জগন্নাথ বলরাম ও সুভদ্রার রথযাত্রা। প্রসঙ্গত, রথটি মোহনপুর হয়ে বাসস্ট্যান্ড ও করণদিঘি থানার সামনে দিয়ে পরিক্রমা করে পৌঁছয় করণদিঘি হাই স্কুল মাঠে। সেখানেই আগামী সাত দিন রথ মাসির বাড়িতে অবস্থান করবে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিন সকাল থেকে এলাকার মানুষজন রথযাত্রাকে ঘিরে উৎসব মুখর পরিবেশে সামিল হন। বিভিন্ন ধর্মীয় সংগঠন ও ভক্তবৃন্দের উপস্থিতিতে এলাকা জুড়ে সৃষ্টি হয় এক আনন্দঘন পরিবেশ। ঢাক, কাসর, উলুধ্বনি ও হরিনাম রথযাত্রা শুরু হয়। এদিন ডুকিভিটা পালপাড়া রথযাত্রার কমিটির সদস্য প্রদীপ পাল কি বলছেন শুনবো।
আপনার নাম?
প্রদীপ পাল।
আচ্ছা, এই আজকের এই অনুষ্ঠানে কোন দায়িত্বে রয়েছেন?
এই অনুষ্ঠানে আজকে আমি এমনি সদস্য হিসাবেই আছি আজকে আমি।
আচ্ছা, এই আজকের এই যাত্রা কোথা থেকে বেরোলো?
এই যাত্রা আমাদের ডুগিভিটা পালপাড়া থেকে শুরু হয়ে মোহনপুর মোড়, মোহনপুর মোড়ের থেকে করণদিঘি ডিকে রোড হয়ে মার্কেট হয়ে বাস স্ট্যান্ড হয়ে ব্লক পান্ডিপুর হয়ে পরিক্রমা করে আমাদের এই করণদিঘি হাই স্কুল মাঠ, এখানে এসে আমাদের সমাবেশ হয়েছে। এখান থেকে আমরা ঘুরে যাবো হচ্ছে আমাদের মার্কেটের পাশে, যেখানে তার মাসির বাড়ির ব্যবস্থা করা হয়েছে, সেখানেই যাবে আমাদের এই রথ।
এবার কততম আপনাদের এটা?
এবার আমাদের এই রথ সপ্তমতম হচ্ছে, সাত বছর হলো হচ্ছে আমাদের এই রথ।
মাসির বাড়ি কতদিন থাকবে জগন্নাথ?
মাসির বাড়িতে থাকবে আমাদের জগন্নাথ সাত দিন থাকবে।
আবার উল্টো রথ হবে?
হ্যাঁ, উল্টো রথ হবে আবার সাত দিন পরে।
কেন এই রথযাত্রা করা হয়?
এই রথযাত্রা আমাদের যেটুকু জানা আছে যে জগন্নাথ দেব যখন তার বিশ্বকর্মা যে মূর্তি তৈরি করেছিল, তখন তার কিছু শর্ত ছিল যে তিনি যে মূর্তি তৈরি করবে তখন যেন কেউ তার দরজা যেন না খোলে। এবং সে যখন মূর্তি তৈরি করতেছিল তার কিছুদিন পরেই যে যে রাজার বাড়িতে মূর্তি তৈরি হচ্ছিল সে ভাবে যে বিশ্বকর্মা এখনও কেন দরজা খুলছে না, কোনো আওয়াজ কেন পাওয়া যাচ্ছে না। সে তখন হঠাৎ করে দরজাটা খুলে দেয়। যার জন্য বিশ্বকর্মার যে শর্ত দিয়েছিল যে যদি কেউ দরজা আওয়াজ করে বা দরজা খোলে, সে সঙ্গে সঙ্গে এই মূর্তি তৈরি করার কাজ বাদ দিয়ে চলে যাবে, সে তাকে তাকে কেউ দেখতে পারবে না। এবং সে রাজার যে লোকজন যখন দরজা খুলে দেয় তখন বিশ্বকর্মা আওয়াজ পেয়ে কাজ বন্ধ করে চলে যায়। এবং যার ফলে জগন্নাথ দেবের পুরোপুরিভাবে তৈরি না হয়, জগন্নাথ দেবের শরীর অসুস্থ হয়, জ্বর হয় এবং সে পনেরো দিন ঘর বন্ধ থাকে। সেই পনেরো দিন পরে সে এই রথযাত্রায় করে মাসির বাড়িতে যায়, যার জন্য এই রথযাত্রা করা হয় আমাদের।
এটা আজকের এইটা কারা করছে?
হুম,
আজকের রথযাত্রাটা কারা করছে? কারা, কাদের উদ্যোগে?
আজকের এই রথযাত্রা হচ্ছে আমাদের ডুগিভিটা পালপাড়া সকল ভক্তবৃন্দের উদ্যোগে এই রথযাত্রা হচ্ছে।
তবে ডুকিভিটা পালপাড়ার রথযাত্রা ক্রমশই এলাকায় একটি উল্লেখযোগ্য ধর্মীয় উৎসবে পরিণত হয়েছে। সাত দিন ধরে চলবে ভক্তিমূলক অনুষ্ঠান ও ভোগ প্রসাদ বিতরণ। উত্তর দিনাজপুরে করণদিঘি থেকে official report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.